যেদিন ঘোষণা হতো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনীর গাড়ি রাস্তায় কেউ দেখলে চিন্তাই তো দূরের কথা ঘর থেকে বড় চুল রেখেও বেরোইতো না আমাদের বাংলাদেশের সেনা প্রধান তিনি বলেছেন সেনাবাহিনীকে এত দ্রুত চাপ দেওয়া উচিত হবে না আগামী বিশ বছর হাসিনার মতো লাগবে না আগামী পাঁচ বছরের মাথায় এমন অবস্থা বিএনপির করবে কোন হাসিনার মতো বিএনপি তো বাংলাদেশ ছেড়ে পালাতে হবে আপনারা জেনে রাখেন আইন উপদেষ্টা আজকে সকালে তিনি বলেছেন আপনাদের সামনে যে বিপ্লব উত্তর কোনো দেশে বা অভ্যুত্থানের পরে দেশ চালানো আসলে কঠিন হ্যাঁ আমরা তো বুঝি এরকম ফ্যাসিবাদের পরবর্তী কেউ যদি দেশ চালাতে আসে তার জন্য কঠিন হবে সেই কঠিন দেশে ডজনকে ডজন খুনি যাদেরকে ইন্টারকল পর্যন্ত রেডার দিয়েছে তাদেরকে আপনি ছেড়ে দিয়েছেন কোন আন্দোলন মানে কি এইটা এমন একটা কিছু হয় আমরা এটা বুঝতে পেরেছি এমন ত্রাস তৈরি করা হবে দেশে যাতে বাংলাদেশের বর্তমান জনগণ আমরা ডক্টর ইনুজ স্যারের উপরে যে পরিমাণ আস্থা নিয়ে আছি যাতে সেই জনগণ ডক্টর ইনুস এবং তার এই উপদেষ্টা পরিষদের উপরে নতুন করে আন্দোলনে নামতে বাধ্য হয় নির্বাচনের দাবি নিয়ে সমস্ত এই জিনিস একই সুতে বাধা বলে আমরা মনে করি কারণ আজকে আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের সেনা প্রধান তিনি একটি বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন সেনাবাহিনীকে এত দ্রুত চাপ দেওয়া উচিত হবে না নির্বাচিত সরকার এসে এইগুলো ঠিক করবে আপনাকে জিজ্ঞেস করতে চাই আপনি কি বাংলাদেশের সেনা সেনা প্রধান নাকি আপনি ভারতের সেনা প্রধান আপনার বক্তব্য আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাত নাই ভারত বাংলাদেশের এত বন্ধু কবে হলো যে ভারত চোদ্দতে এসে বাংলাদেশের ইরশাদ বলে যে আপনি যদি ইলেকশনে না যান তাহলে জামাত ক্ষমতায় চলে যাবে আঠারোর ইলেকশন করে দিল চব্বিশের ইলেকশন করে দিল একটা ভোট ছাড়া সেই ভারত বাংলাদেশে গণতন্ত্রের কথা বলে নির্বাচনের কথা বলে এর মানে কি এই নির্বাচন এই গণতন্ত্র যত ভালো হোক যদি আমার শত্রু ভারত সেই কথা বলে চক্ষু বন্ধ করে বলতে পারি এই জিনিস বাংলাদেশের জন্য ভালো নয় ভালো নয় ভালো নয় ঠিক কারণ বাংলাদেশের অবস্থান হবে সেটা ভারত কোনোদিন বাংলাদেশের দেখেন আমার বন্ধুকে এইটা চেনার দরকার নাই একটা জাতির জন্য চেনা দরকার তার প্রধান শত্রুকে গত আঠারো বছরে বাংলাদেশের মানুষ একটাই তার সফলতা সেটা হলো তার প্রধান শত্রুকে সে চিনতে পেরেছে সুতরাং এই শত্রুর সাথে আপোষ নয় এই শত্রুর সাথে আমরা মীমাংসা করতে চাই এই শত্রুর পায়ের কাছে বসে নাই এই শত্রুর পাশের টেবিলে বসে চোখে চোখ আমার ন্যায্য হিসেবে আদায় করতে চাই সুতরাং সেইটা যখন আদায় করব তখন বাংলাদেশের সেনা প্রধান কোন কারণে ভারতের সাথে ছুরে সুর মিলিয়ে নির্বাচনের কথা বলছেন তাহলে কি আমরা নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই অত্যন্ত গভীর উদ্বেগের সাথে আপনাদেরকে জানাচ্ছি আমাদের ধারণা তবে আমরা চাই আমাদের ধারণা ভুল হোক যে এই ছয়টি সংস্কার কমিশন করা হয়েছে ইতিমধ্যে তারা প্রতিবেদন জমা দিয়েছেন আমি আপনাদেরকে আমরা দায়িত্ব নিয়ে বলছি এই একটা কমিশনের টোয়েন্টি পারসেন্ট সংস্কার বাংলাদেশে করা হবে না মানে করতে দেয়া হবে না এর কারণ প্রত্যেকটা রাষ্ট্রীয় এজেন্সি এনএসআই বলি ডিজিএফআই বলি সেনাবাহিনী বলি পুলিশ বলি প্রত্যেকটা তার বিপক্ষে অবস্থান নিয়েছে আমাদের আফসোসের ব্যাপারে এই আন্দোলনের অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার বিএনপিও দেখা যাচ্ছে তারা এমনভাবে কথা বলছে তাতে মনে হচ্ছে না যে চব্বিশের আন্দোলন তারা করছে অথচ এই চব্বিশের বিজয় তো তাদেরও বিজয় আমরা আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই বিএনপির প্রতি আমাদের একটা দাবি ছাত্র জনতার পক্ষ থেকে ভারতের উপরে আপনারা ভরসা কইরেন না আপনারা ডুববেন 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 ঠিক যেই শাহবাগীরা যেই প্রগতিশীল শাহবাগীরা খুনি হাসিনারে ডুবাইছে সেই শাহবাগীরা আজকে বিএনপির কাঁধে ভর করছে চক্ষু বন্ধ কইরা রাখেন আপনি যদি আপনার কাজ থেকে এই শাহবাগীদেরকে তাড়াইতে না পারেন যারা আজকে আপনারে ভারতের হাতে হাত রাখতে বলে কোন বাংলাদেশের জনতার স্টেক ছাড়া আগামী 20 বছর হাসিনার মতো লাগবে না আগামী 5 বছরের মাথায় এমন অবস্থা তারা করবে কোনি হাসিনার মতো বিএনপি তো বাংলাদেশ ছেড়ে পালাতে হবে আপনারা জেনে রাখেন কিন্তু আমরা বিএনপিকে ভালোবাসি বলে বলতে চাই আওয়ামী লীগের তো বাপের বাড়ি ভারত আছে পাশের সীমানায় সব গিয়ে সেখানে উঠছে বিএনপির বেগম খালেদা জিয়ার তো বাংলাদেশ ছেড়ে আর কোনো যাওয়ার জায়গা নাই আপনি তো কোথাও যেতে পারবেন না সুধোরং এই সুশীল এই কোন হট্টাকারী sahabagider পরম বর্ষণিয়া প্লিজ জনতার বিপক্ষে দাঁড়াবেন না নির্বাচন লাগবে কিন্তু সেই নির্বাচনের জন্য আপনার এজেন্সির সাথে কথা মিলিয়ে ভারতের তালে তাল মিলিয়ে আপনারা যদি নির্বাচন কথা বলেন আমরা সেটা সন্দেহের চোখে দেখবই সুতরাং বন্ধুরা আমার আমরা সেনা প্রধানের বক্তব্য ঘৃণা বড় প্রত্যাখ্যান করছি তাকে বলতে চাই ভারতের সাথে আমেরিকার সাথে সম্পর্ক আপনাকে ইনস্টিটিউশন হিসেবে অবশ্যই রাখতে হবে কিন্তু সেটা জনতার সাথে সম্পর্ক বন্ধ করে ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করে নয় সম্পর্ক উন্নয়ন করতে হবে জনতার মাপকাঠির মধ্য দিয়ে আজকে বাংলাদেশ সেনাবাহিনী যদি জাতিসংগের অনুদান বন্ধ হয়ে যায় ভারত যদি থেকে শত্রু গান করে আমরা আল্লাহর শপথ করে বলছি আপনারা যদি বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ান বাংলাদেশের মানুষ আপনাদের যেভাবে রক্ষা করবে ইনশাআল্লাহ ভারতের হেজিমনি আধিপত্যবাদ এই বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়া এবং ভালোবাসা এবং সাহস উড়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বন্ধুরা আপনাদের মাধ্যমে একটা প্রশ্ন আমরা করতে চাই আজকের যত চাদাবাজি আজকের যত চিন্তাই এইগুলো এখন সবাই বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার দায় দিচ্ছেন আপনাদের কি কারো মনে নাই এখন সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার চলছে কই আমরা তো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো ছোটবেলায়ও দেখেছি যেদিন ঘোষণা হতো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনীর গাড়ি রাস্তায় কেউ দেখলে চিন্তাই তো দূরের কথা ঘর থেকে বড় চুল রেখে বেরোইতো না সব বদমাসগুলো চুল কাইটে কেটে ছোট করতো কানে দুল পরা বন্ধ করতো আর এখন আপনারা ম্যাজিস্ট্রেট আপনার তো আনসারের চেয়েও নিচে টাইমে আসছেন সুতরাং আমরা বলতে চাই যেই যেই জায়গায় চিন্তাই চলছে যেইখানে চাঁদাবাদি চলছে সেখানে কি সেনাবাহিনী মোতায়েন আছে না সেনাবাহিনী মোতায়েন থাকা অবস্থায় কিভাবে প্রকাশ্য দিবালোকে লোকে চাঁদাবাদি চলতে পারে রান্দা দিয়ে কোপানো চলতে পারে এইটার উত্তর সেনাবাহিনী প্রধানের কাছে আমরা জানতে চাই ঠিক সুতরাং আমরা বলতে চাই গোয়েন্দা বাহিনীর আজকে ভূমিকা কি যেই গোয়েন্দা বাহিনী পানির সাত হাত নিচ থেকে মানুষকে জঙ্গি ট্যাগ দিয়া এর মানে আমরা বলছি না বাংলাদেশে জঙ্গিবাদ নাই নিশ্চয়ই আছে কিন্তু যা আছে তার থেকে হাজারো কোটি গুণ বেশি ভারতের বিনিয়োগে এখানে জঙ্গি কাঠ খেলা হয়েছে আপনারা জানেন মাটির নিচ থেকে গোয়েন্দারা ডিজিএফআ এনএসআই জঙ্গি তুলে এনেছে আর নাকের ডগায় বৈশাখ চাঁদাবাজি করে চিন্তাই করে ধর্ষণ করে তাদেরকে আপনারা ধরতে পারেন না কেন এর মানে সেনাবাহিনীও কি চাচ্ছে যে এমন একটা দেশে পরিস্থিতি তৈরি হোক যাতে সর ক্ষমতাটা সেনাবাহিনীর হাতে চলে যাক আর একটা ওয়ান ইলেভেন হোক অথবা এমন একটা পরিস্থিতি হোক তাতে এমন একটা নির্বাচনী সরকার আসুক যাতে সেনাবাহিনীর সাথে এই মীমাংসা করে আসবে যেমনটা আসিনা বলেছিল ওয়ান ইলেভেনের সময় আমি যদি ক্ষমতায় আসি তাহলে সেনাবাহিনীর এই সবগুলোকে ইন্ডেমনিটি দিয়ে দেওয়া হবে তাহলে সেনাবাহিনী কি সেইটার অপেক্ষা করে আছে যে বর্তমান বিএনপি আসুক জামাত আসুক ছাত্রদের দল ক্ষমতায় আসুক এই পরিস্থিতি কেউ সামাল দিতে না পেরে সেনাবাহিনীর সাথে বসবে তারপর বলবে ঠিক আছে আমরা আর কচুক্ষেতের ক্ষেতের আয়নাঘর দেখতে যাব না আয়নাঘর নিয়ে আর কোনো কথা বলবো না সুতরাং আমাদেরকে হেল্প করেন আইন শৃঙ্খলা তৈরি করেন সেটাই যদি হয় বিএনপির প্রতি অনুরোধ করছি জামাতের প্রতি অনুরোধ করছি আপনারা জনতাকে জানান সেনাবাহিনী আপনাদের কিভাবে বলছে ইনশাল্লাহ কোনি হাসিনাকে বাংলাদেশের মানুষ যেভাবে চাড়াইছে সেনাবাহিনীর যারা ভারতের দাবেদারি করে তাদেরকেও বাংলাদেশের মানুষ তারা ইনশাল্লাহ ফেক সুতরাং আপনাদেরকে এই কথার মাধ্যমে সেনাবাহিনীকে আপনাকে জানাতে চাই প্লিজ আপনারা এমন কিছুই নতুন বাংলাদেশে আরেকটা ওয়ান ইলেভেন করতে পারবেন না আপনারা চাইনে রাখেন যদি আপনারা পারতেন আপনার বুকে হাত দিয়ে বলেন একজন সিনিয়র অফিসার কোনি হাসিনার বিরুদ্ধে ছিলেন না আজকে আমাদেরকে আপনার গল্প শিখেন সেনাবাহিনীর পক্ষে ছিল না আমাদের কিছু সৈনিক এবং জুনিয়র অফিসাররা বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছে বিধায় আপনি জাতিসংঘের অনুদান বন্ধ হবে সেই ভয়ে বাধ্য হয়ে ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন কোন নৈতিক দায় দিয়ে ভালোবাসা দিয়ে আপনি ছাত্র জনতার পক্ষে আপনি দাঁড়ান নাই সেটাই যদি হতো ডক্টর ইনুস যখন কচুকেতে খেতে আয়নাঘর দেখতে যান সেই আয়নাঘর আপনি দেখতে চান না কেন সেনাবাহিনীকে এখন আপনার বলি আপনারা বলেন আমাদের প্রতিষ্ঠানের দুর্নাম ইতিহাস আপনাকে সময় দিয়েছে গত সতেরো বছর খুনিয়াসিন আপনাকে দিয়ে আয়নাঘর করিয়েছে খুন করিয়েছে গুম করিয়েছে ভাবেন ধর্ষণ পর্যন্ত করিয়েছে একজন মানুষ রোজা রেখেছে রোজা ভাঙিয়ে তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে এটা তো আইএমএকে ছাড়িয়ে গেছে সময় এসেছে পাপ মোচন করার সমস্ত আয়না ঘর উন্মুক্ত করে দেন আপনারা জাতির কাছে ক্ষমা চান আপনারা বলেন আমরা খুনিয়াসিনের কারণে করতে বাধ্য হয়েছিলাম সব উন্মুক্ত করে দেন জাতির কাছে মাপ চাই আসেন নতুন বাংলাদেশ নির্মাণ করি নতুন সেনাবাহিনী তৈরি করি আপনি বরং সেই দায় না নিয়ে তবানা না করে জনতার কাছে না বলে আপনি কেন এখন আয়নাঘর ঘর লুকাতে চান আপনি কেন এখন আর্মিকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়ার পরেও চাঁদাবাদি হতে দিচ্ছেন আপনি কেন ছর্ষণ হতে দিচ্ছেন আপনি কেন সেই ভিডিওগুলো প্রচার হতে দিচ্ছেন আমরা তো সেনাবাহিনী ক্ষমতা জানি সুতরাং সেনাবাহিনীকে উত্তর দিতে হবে আমরা সর্বশেষ আপনাদেরকে বলতে চাই এখন অনেকে একটা বলতে চাচ্ছে যে তরুণদের সততা তরুণদেরকে সামনে আনতে হবে এই কথাটা বলবার আগে আমরা ইনকিলাব মঞ্চ নতুন রাজনৈতিক দলে যাবে কি যাবে না আমাদের কিছু কনসার্ন আছে এই নিয়ে শেষ করব তার আগে এক মিনিটে আমাদের সুপারিশগুলো আপনাদেরকে বলতে চাই নাম্বার ওয়ান সারা দেশে কমিউনিটি পুলিশ আছে আপনারা জানেন সেই কমিউনিটি পুলিশগুলো আওয়ামী লীগের দোষর দিয়ে ভরা যেহেতু বর্তমান পুলিশ ফাংশনাল না সেনাবাহিনী ফাংশনাল না মানুষকে ভিডিও করে দেখানো হচ্ছে সে রাস্তায় নামতে পারবে না আমরা তো বলেই দিয়েছি আমাদের জানের বিনিময় হলেও জুলাইয়ের বাংলাদেশকে আমরা বাঁচিয়ে রাখব ইনশাআল্লাহ সুতরাং আমরা সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনারা ছাত্র জনতাকে সাথে নিয়ে নতুন কমিউনিটি পুলিশিং গড়ে তুলেন যেই কমিউনিটি পুলিশিং এ প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে পাড়ায় মহল্লায় আপনি একজন দুজন করে মূল ফোর্সের পুলিশ দিবেন এবং তাদের তারা নিয়ন্ত্রণ করবে সেই ছাত্র জনতাকে এবং তাদেরকে আপনারা ভাতার ব্যবস্থা করেন আমরা প্রত্যাশা করি আজকে যদি সরকার সেই ছাত্র জনতাকে নিয়ে কমিউনিটি পুলিশিং এর কথা বলে তাহলে আগামী পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ প্রত্যেকটা ওয়ার্ডে থানায় উপজেলায় গ্রামে যদি কমিউনিটি পুলিশিং দাঁড়ায় বাংলাদেশের এমন কোনো চাঁদাবাজের সাহস নাই যাবার নতুন করে চাঁদাবাজি করতে নামবে ইনশাল্লাহ নাম্বার দুই আমরা জানি যদি বিএনপি না চায় খুব দায়িত্ব নিয়ে বলছি যতগুলো সংস্কারের কমিশন জমা দিয়েছে যদি এই উপদেষ্টারা সঠিকভাবেও চায় বিএনপি না চাইলে একটা সংস্কারও বাস্তবায়ন হবে না হবে না হবে না সুতরাং বিএনপি প্লিজ আগামী পাঁচ বছর ক্ষমতার চিন্তা না করে ইতিহাস আপনার জীবনে একটা সময় দিছে আগামী পঞ্চাশ বছর পরের ইতিহাস তৈরি করবার প্লিজ আপনারা এই সংস্কারগুলো করার জন্য আপনার সামনে আগান কারণ বাংলাদেশের সবথেকে বড় দল হিসেবে বিএনপি সরকারকে সাপোর্ট না করলে তাহলে একটা সংস্কারও হবে না সুতরাং আমরা মনে করি বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে অতি দ্রুত অন্তত ন্যূনতম কিছু বিষয়ে সমঝোতা হওয়া দরকার আমরা মনে করি সেনাবাহিনীর সেই পদভ্রষ্ট অংশ গোয়েন্দা বাহিনীর অংশ এবং খুনিয়া ফ্যাসিস্টা যত ষড়যন্ত্র করুক বিএনপি এবং জামাত ইসলামী যারা বাংলাদেশ পন্থী দুটি দল এরা যদি মৌলিক কিছু বিষয়ে কনসেনসাস তৈরি করে ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্রই বাংলাদেশে আর মাথা চারা দিয়ে উঠতে পারবে না সুতরাং যদি বিএনপি আমাদেরকে বলে জামাত ইসলামও বলে আমরা আপনাদের সন্তানদের মতো কারো ভাইয়ের মতো যে আপনারা একসাথে কথা বলবেন আমরা আপনাদের টেবিল তৈরি করে দিব আমরা সামনে না আমরা আপনাদেরকে বসাই দিয়ে চলে যাব তবু আমরা সেটা অ্যারেঞ্জ করতে চাই আপনারা প্লিজ বসেন অন্তত সংস্কারের ব্যাপারে বলেন যেটুকুন সংস্কার আমরা করতে চাই ছাত্রদের দল নিয়ে আপনাদেরকে একটা কথা বলতে চাই যেই বৈষম্য ছাত্র আন্দোলন এত বড় একটা আশার আলো জাগিয়েছিল আমরা খুবই স্পষ্ট দেখতে পাচ্ছি যে ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতি তৈরি করবার জন্য যে নতুন দল করা হচ্ছে স্বাভাবিকভাবেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলে লেস হয়ে যাবে তার সিগনিফিকেন্সকে কমিয়ে দেওয়া হবে আমরা চাচ্ছিলাম এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে অন্তত সংস্কারটা বাংলাদেশে হাতে করে হোক কিন্তু অত্যন্ত দুঃখের ব্যাপার আমরা যেটা বুঝতে পারতেছি এই প্ল্যাটফর্মটাকেই ইচ্ছে করেই লেস সিগনিফিক্যান্ট করে দিচ্ছে কারা দিচ্ছে একটা প্রচারণা আপনারা ইতিমধ্যে দেখবেন সেনাবাহিনীকে যত গাইল দিয়া যায় আমরা ইনকিলাব মঞ্চ আজকে যা বললাম আপনি দায়িত্ব নিয়ে বলি বাংলাদেশের একটা অর্গানাইজেশন এতখানি বলে নাই কিন্তু সেনাবাহিনী ভালো কাজগুলোও তো আপনাকে বলতে হবে সরকারে যারা ছাত্র উপদেষ্টা আছেন অথবা অন্য উপদেষ্টা আছেন আপনারা কাকে কাকে দিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ান কচুকেদের বিরুদ্ধে জলবায়ু পলিটিক্সের বিরুদ্ধে আমরা কিন্তু তাদেরকে চিনি আমরা নাম ধরে বলছি না আপনি নিজে পোস্ট দেন না আপনার বন্ধুদেরকে দিয়ে পোস্ট দেন। আপনি যে সমস্ত দেন ডিজিএফআই কে দিচ্ছেন সমস্ত দেয় সেনাবাহিনীকে দিচ্ছেন এই যে তাদের কি দিয়ে করাতে পারছেন না তাহলে এখন আপনি কেন পদত্যাগ করছেন আমাদেরকে বলে আপনাদেরকে বিএনপি পারবে না বলেই তো বিএনপি আমরা ক্ষমতা পাঠাই নাই জামাত পারবে না বলেই তো জামাতের ক্ষমতা পাঠাই নাই আমরা আপনাদেরকে ক্ষমতা পাঠাইছি আপনি পারবেন না তো পারবেনই না আপনি এখন সমস্ত দেয় ডিজিএফআই কে দেন সেনাবাহিনীকে দেন অথচ নিজে ক্ষমতা আঁকড়ে থাকবেন এই বিচারিতা চলবে না আপনারা যদি এরকম ডাবল পলিটিক্স খেলেন যে নিজে থেকে ক্ষমতা থাকবেন এবং বন্ধু বান্ধবদেরকে দিয়ে আবার সেনাবাহিনীর উপর দায় চাপাই দিবেন তাহলে পরের সংবাদ সম্মেলন করে কে কোন উপদেষ্টার বন্ধু কোন উপদেষ্টার বন্ধু কার বিরুদ্ধে কি পোস্ট করেছে আমরা কিন্তু নামসহ প্রকাশ করে দিব কারণ আমাদের কারো কোনো দায় নাই ক্ষমতাকে চেষ্টা করার কোনো প্রবণতা এখন পর্যন্ত ইনকিলাফ মঞ্চের না ইনশাআল্লাহ সুতরাং আপনাদেরকে আমরা বলছি যে বিএনপি জামাত থেকে শুরু করে তাদের সমঝোতার জন্য আমরা চাই যেই সমস্ত পুলিশ দায়িত্ব অবহেলা করেছে আজ পর্যন্ত সাংবাদিক মন্ত্রীরা বলতে পারবেন এখন পর্যন্ত কয়জন পুলিশকে বরখাস্ত করা হয়েছে দায়িত্ব অবহেলার কারণে পুলিশকে সেখান থেকে ক্লোজ করা হয় বরখাস্ত করা হয় এটা তো বাংলাদেশের কমন নিয়ম আপনারা জানেন যেখানে ধর্ষণ হচ্ছে চাঁদাবাদি হচ্ছে রাজধানী হচ্ছে কয়জন পুলিশকে ক্লোজ করা হয়েছে অতি দ্রুত তাদেরকে ক্লোজ করতে হবে ব্যবস্থা নিতে হবে কিন্তু একটা ব্যাপার দেখেন কিছু কিছু অ্যাকশন কিন্তু পুলিশ নিচ্ছে ছিনতাই হয়েছে রাতে পুলিশ পরের দিন ধরে এনেছে ডাকাতি হয়েছে গতকাল দুই দিন পর পুলিশ অ্যারেস্ট করেছে কিন্তু এই আপডেটগুলো আমরা কিছু জানি না এর আগেও আমরা পুলিশ হেডকোয়ার্টারে বলেছি প্লিজ প্রতি সপ্তাহে অন্তত একদিন পুরো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনারা ব্রিফ করেন কোন কোন অঘটনগুলো ঘটেছে সেগুলো বলেন সেগুলোর বিরুদ্ধে কি কি ব্যবস্থা নিয়েছেন কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে সেগুলো বলেন এখন তারা সেগুলো বলতেছে না আবার আমরা যদি তাদের বিরুদ্ধে প্রেস মিট করি বলে আপনারা আমাদেরকে এত চাপে ফেলেন আমাদেরকে কাজ করতে দিবেন না তো আমরা তো আপনাকে চাপে ফেলাইতে চাই না আপনারা পুলিশকে বলতে চাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অথবা ডিবি থেকে প্রতি সপ্তাহে একদিন পুরো সপ্তাহ জুড়ে বাংলাদেশে সব থেকে যে অপরাধগুলো হয়েছে সেই অপরাধের বিরুদ্ধে পুলিশ কি অ্যাকশন নিয়েছে পুরো প্রজেক্টারের মাধ্যমে আমাদেরকে দেখানো হোক তাহলে আমরা আশ্বস্ত হতে পারবো যে কি কি অ্যাকশন নিয়ে হয়েছে